বন্ধুরা, আজকেই নিয়ে এলাম একদম অন্যরকম একটা তরকারি। আমরা যারা চট্টগ্রামে বা পার্বত্য চট্টগ্রামে বসবাস করি তারা অবশ্যই এই সবজিটা চিনবেন। এটার নাম হচ্ছে খনা। প্রচুর ওষুধি গুণসম্পন্ন একটা জিনিস আর হচ্ছে অনেক রোগের মহা ওষুধ। তো আজকে আমি খনাটা রান্না করবো চনার ডাল দিয়ে আর হচ্ছে পেলন ডাল দিয়ে। পেলন ডালটা আমি হচ্ছে খোলায় টেলে নিয়েছি, এটাকে খোলা ছাড়াতে হবে আর এই খনাটাকে হচ্ছে আগুনে পুড়তে হবে। তো চলুন, চুলায় আগুন জ্বালিয়ে দিয়েছি আর এবার এপিট ওপিট উল্টে ভালো করে আমি খনার চামড়াটা পুড়ে নেব। চামড়া পুড়লে সুন্দরভাবে হচ্ছে উপরে যে সবুজ আবরণ আছে এটা উঠে যাবে। যাদের মুখে খাবার রুচি নেই আর যারা জন্ডিসে ভুগছে তারা যদি এই খনাটা খায় তাহলে জন্ডিসও দৌড়ে পালাবে আর খাবার রুচিটাও চলে আসবে। তো চলুন, এদিকে আমার খনাটা প্রায় পোড়া হয়ে যাচ্ছে, আর বেশিক্ষণ সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে সম্পূর্ণ খনাটা ভালোভাবে সুন্দরভাবে পোড়া হয়ে যাবে। বাপের বাড়িতে কখনো খাওয়া হয়নি, আমি এই খাবারটা খেয়েছি হচ্ছে শ্বশুরবাড়িতে এসে। শ্বশুরবাড়িতে এসে খেয়েছি, রান্নার সিস্টেমটা শিখেছি। পোড়া তো হয়ে গেল, এবার একটা ছুরির সাহায্যে উপরের আবরণটা আলতোভাবে পরিষ্কার করে নেব। আর যেহেতু পোড়া হয়ে গেছে তো আবরণটা তুলতেও তেমন কষ্ট হচ্ছে না। পরিষ্কার করে ধুয়ে হচ্ছে আমি খনাগুলোকে পিস পিস করে কেটে নিয়েছি। এইবার হচ্ছে রান্নার পালা। চুলোয় বসিয়ে দিলাম হাঁড়ি, হাঁড়ি গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজটা। পেঁয়াজটা এবার হালকা ভেজে নেবো লাল লাল করে। ভাজা হয়ে গিয়ে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া পরিমাণ মতো, জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে একটুখানি মাংসের মশলা। আমি প্যাকেটের মশলাটা ইউজ করেছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য পানি দিয়ে ভালোভাবে সব মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ডালগুলো। এর মধ্যে দু রকমের ডাল আছে, তো ডালগুলো একটুখানি সেদ্ধ হবে তাই পানিটা একটুখানি বাড়িয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে 10 মিনিটের মতো সময় লাগবে। আর ডালটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন একদম বেশ একটা মাখা মাখা ভাব চলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর কাঁচামরিচ। বেশ ঝাল ঝাল হলে খেতে দারুণ লাগবে। তো চলুন, একটুখানি চিংড়ি মাছটাও কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি খনাগুলো। আর খনাগুলো যেহেতু আগে থেকে আগুনে ঝলসানো হয়েছে, সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, একটুখানি 5 মিনিট কষিয়ে নিলে রান্নাবান্না আমার কমপ্লিট। তো চলুন দেখাই আপনাদেরকে ফাইনাল লুকটা কেমন হয়েছে। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। তো দেখিয়ে দিলাম আমি কীভাবে রান্না করলাম, আর আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর রান্না করে তো খাওয়াতে পারবো না, এটা আমাকেই খেতে হবে, আপনারা নিজেরা রান্না করে খেয়ে নেবেন। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। টাটা।